তম স্বাধীনতা দিবস এবার ভারত বাংলাদেশ সম্পর্কে কোথাও যেন একটা ছেদ পড়েছে। বিগত স্বাধীনতা দিবসে ছবি পরম্পরা থেকে পিছিয়ে গেল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা সীমান্ত জিরো পয়েন্টে একেবারে উলট পুরাণ, যেখানে ভ্রাতৃত্ব, মিষ্টি বিতরণ, শুভেচ্ছা বিনিময়ের মধ্যে এই দিনটি উদযাপিত করত বিএসএফ এর জওয়ানরা, সেইখানে অন্য ছবি দেখা গেল সীমান্তে। শুধুমাত্র দুই দেশের শুল্ক দপ্তরের আধিকারিকদের মধ্যে মিষ্টি বিনিময় ছাড়া আর কিছুই দেখা গেল না। বিএসএফ ও বিজেপি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে কোনো স্বাধীনতা সংগ্রামের শুভেচ্ছা বার্তা দিতে দেখা গেল না। মিষ্টি, একে অপরের মধ্যে আলিঙ্গন, সবটাই মনের মধ্যে থেকে গেল, কেউ এগিয়ে আসলো না। প্রতি বছর স্বাধীনতা দিবসের ছবিটা এই বছরে পাল্টে গেল। সম্প্রতিকালে ইউনূস সরকারের সঙ্গে মোদী সরকারের বারবার টানাপোড়েন দেখা গিয়েছে, সেই জন্যই এই বছরের স্বাধীনতা দিবস বিলীন হয়ে গেল। বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তে ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং সম্পাদক সঞ্জীব মণ্ডল সহ তার সদস্যরা এদিন অফিসের সামনে ঘোজাডাঙ্গায় উনআশিতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে একে অপরের মধ্যে মিষ্টিমুখ করেন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী একশো দু নম্বর ব্যাটালিয়ন ও বর্ডার গার্ড বাংলাদেশ এবার এই দুই দেশের মধ্যে কোনো স্বাধীনতা দিবসের ছবি দেখা গেল না।